আগের হোম সেক্রেটারি অ্যাসাইলাম মানে স্টুডেন্টদের অ্যাসাইলাম ক্লেম নিয়ে পার্লামেন্টে বলেছেন এবং তিনি বলেছেন যে প্রতি বছর প্রায় পনেরো হাজার শিক্ষার্থী এই দেশে আসেন স্টুডেন্ট ভিসায়, এসে তারা অ্যাসাইলাম ক্লেম করে দেন। এখন এই নতুন হোম সেক্রেটারি আসার পর এইটার ব্যাখ্যাটা কি?
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
না, ডেফিনিটলি আপনি আ আমরা সবাই কিন্তু জানি যে এই আ লাস্ট যে হোম সেক্রেটারি ছিল মিস কুপার, উনি কিন্তু আ বলেছিল যে স্টুডেন্টরা এসে এখানে অ্যাসাইলাম ক্লেম করে এবং তাদেরকে কোনোভাবেই আ ওভারস্টে হওয়ার পর থাকতে দেওয়া যাবে না। তাদেরকে চলে যেতে হবে এবং they shouldn't claim asylum. তো এখন বিষয় হচ্ছে যে আ স্টুডেন্টরা অ্যাসাইলাম ক্লেম করবে কি করবে না এটা কমপ্লিটলি ডিপেন্ড করবে তার অবস্থার উপরে, তার সার্কামস্ট্যান্সেস এর উপরে এবং তার কি real um a well founded fear of persecution তার দেশে আছে কিনা এবং কি কারণে কখন আছে, আ সবকিছু আসলে বিবেচনা করে। বাট এখন পর্যন্ত কিন্তু এই বিষয়ে কোন প্রকার আ আ হোম অফিস থেকে কোন প্রকার ডিসিশন বা দিক নির্দেশনা আসে নাই যে আ স্টুডেন্টরা ক্লেম করতে পারবে না কোন একটা কারণে। সো এখন পর্যন্ত কিন্তু আপনার আ নতুন হোম সেক্রেটারি কোন দিক নির্দেশনা দেয় নাই। সো নিয়ম কিন্তু আগেরটাই আ রয়েছে।
তার মানে এখন যারা স্টুডেন্ট হিসেবে আসছে তারা অ্যাসাইলাম ক্লেম করতে পারছেন।
জি, য যদি তাদের কোন স্পেসিফিক রিজন থেকে থাকে।
ধন্যবাদ।